নয় নম্বর কায়দা হচ্ছে নিজেকে অহংকারে ফুটিয়ে তুলতে পারবেন না। আমি তো অনেক কিছু করেছি, আমি হজ করেছি, আমি যাকাত দিয়েছি, আমি ওয়াজ করেছি, মসজিদ বানিয়েছি, মাদ্রাসা বানিয়েছি। এই যে কথাগুলি বলতে আরম্ভ করে কতগুলি মানুষ জানেন না আপনি? অনেক মানুষ আছে এরকম সারাক্ষণ বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে। এগুলি হচ্ছে অহংকার, আর কিছুই না। এবং তাদের যদি বলা হয় আপনি এটা কেন বলছেন, বলছে আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, আল্লাহর নিয়ামতের কথা বলে বেড়াচ্ছি। হ্যাঁ, আল্লাহর নিয়ামতের কথা তুমি বলে, তুমি অহংকার করে বলছো, বোঝা যাচ্ছে তোমার কথা দিয়ে, কারণ তুমি আরেকজনকে খোঁচা দিচ্ছ, অমুকে কি করছো তমুকে কি করছো বলতেছ, তুমি কেমনে জানো? এই জন্য যেই ব্যক্তি তাজকিয়াতুন নফস করে, ইবাদত করে আর ইবাদতের কথা বলে বেড়ায় এবং বলে যে আমি এই করছি সেই করছি, মনে রাখবেন যে এই ব্যক্তির মধ্যে সমস্যা আছে, এই ব্যক্তি তাজকিয়াতুন নফস হয় নাই। এই ব্যক্তি অহংকারী, অহংকারীর কোনো কিছু আল্লাহ তাআলা কবুল করেন না কোনোদিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা যার অন্তরে সামান্যতম কিবির আছে, অহংকার আছে, তার থেকে আল্লাহ তাআলা কোনো কিছুই কবুল করেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন, আল কিবরিয়াউ রিদাই ওয়াল ফখরু ইজারি ফামান নাযাআনি ফি শাইইন মিনহুমা আযাবতুহু। যে অহংকার হচ্ছে আমার ভূষণ আর গর্ব হচ্ছে আমার চাদর, যে ব্যক্তি দুইটা জিনিস নিয়ে টানাটানি করবে আমি তাকে শাস্তি দিব, কঠোর শাস্তি দিব। সুতরাং অহংকার তারা বলে, নিজে নিয়ে গর্বে ফেটে পড়ে যে আমি তাহাজ্জুদ গুজার, আমি রাতের বেলায় তাহাজ্জুদটা পড়ি, এটা করেছি ওইটা করেছি। হ্যাঁ, কেউ আছে রাতের বেলা তাহাজ্জুদ করে কেমনে প্রচার করে জানেন? সকালে দোকানে আসছে, এসে বলে যে আচ্ছা এই বল্টু, না নাম একটা বললাম আর কি, এই বল্টু কত রাত্রে এইখানে যে এই তাহাজ্জুদ সময় তাহাজ্জুদ একটা যে আওয়াজ পড়ছিল তুই শুনছিলি, কি বুঝাইলো বুঝছেন? কি বুঝে সে তাহাজ্জুদ পড়ে এই জন্য যে বুঝে চাইছে, আর সে তো কেউ শুনে না। এটি হচ্ছে অহংকার আর কিছুই না। কেন আপনি তাহাজ্জুদের কথা কেন বলবেন? সালফে সালেহিন এরকম ছিল, তার স্ত্রী জানতো না এই লোকটা নামাজ পড়ছে। এমন মানুষ আছে যারা যখন সালাত আদায় করতো তারা বুঝতে পারতো না কি হচ্ছে, কাঁদতো তারা, তারপর বলতো যে সর্দি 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 সর্দি, মানে নাকে দিয়ে সর্দি বেরোচ্ছে। মানুষ মনে করতে বলে সর্দি লইছে, আসলে সর্দি তো তার বেরোচ্ছে কান্নার কারণে। এরকম ছিল তাদের অবস্থা। আর উজবুন নফস যদি থাকে আল্লাহর দরবার সেটা কোনো কিছু গ্রহণ করা হয় না। এই জন্য আল্লাহ তাআলা বলছেন ফালা তুযাক্কু আনফুসাকুম হুয়া আ'লামু বিমান ইত্তাকা, নিজেকে পবিত্র ঘোষণা করো না, আল্লাহ জানে তোমরা কে বেশি পবিত্র, আল্লাহ তাআলা ভালো জানে কে তোমাদের অন্তর পবিত্র আছে, আল্লাহ ভালো জানে। এত পবিত্র করো না নিজেকে। যারা পবিত্র বেশি বেশি বলে এরা এই পথভ্রষ্টতায় লিপ্ত, তাদেরকে সাবধান করতে হবে যে আল্লাহ তাআলার কথা চিন্তা করুন। আপনার আপনাকে যদি কোনো আল্লাহ হাসরের দিন তার রহমত দিয়ে ঢেকে না দেয়, আল্লাহর কি কোনো কিছু কম হবে? কোনো কিছু কম হবে বলেন? কোনো কিছুই কমতি পড়বে না। আমাকে আপনাকে যদি কোনো একটু দয়া না করে আমি শেষ হয়ে যাব, ঠিক না? এই রব্বুল আলামিনের তার তো লক্ষ লক্ষ আছে, কত সৃষ্টি আছে, আমার তো রব একজন, তিনি যদি আমাকে দয়া না করেন আমার তো কিছুই প্রাপ্তি নেই। এতটুকু চিন্তা যদি মানুষের আসে, মানুষ কিন্তু অহংকার করতে পারে না। অহংকার কি নিয়ে করে? তার পেটের ভিতরে পায়খানা।
মরে যাবে, তাকে আরেকজনে বহন করে নিয়ে যাবে, তাকে রেখে আসবে মাটির ভিতরে। তার কিসের অহংকার? কিসের অহংকার? ছোট কালে এমন অবস্থায় ছিল, কিসের অহংকার? দুইজনে কতজনে বয়ে বেড়াইছে, যেখানে সেখানে পায়খানা করছে, আর এখন সে অহংকার করে বেড়াচ্ছে। আরে আল্লাহ তো তোর এই স্ট্রেংথ দিছে, এই শক্তি তো আল্লাহ দিছে, স্টামিনা পাওয়ার পরে এখন আল্লাহর বিরুদ্ধে সেটা ব্যবহার করে দিচ্ছে অহংকার করে। ফালা তুযাক্কু আনফুসাকুম হুয়া আ'লামু বিমান ইত্তাকা। আল্লাহ তাআলা এই জন্য, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য শিক্ষা দিয়েছেন যে সালাতের শেষে দোয়াটা করার জন্য, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া ইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। আল্লাহ, আমি নফসের উপর অনেক জুলুম করেছি, আপনি ছাড়া কেউ আমার আমার গুনাহ ক্ষমা করার মধ্যে কেউ নেই। ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা, আপনার স্পেশাল রহমত দিয়ে ক্ষমা দিয়ে আমাকে আপনি তরিয়ে নেন, নইলে আমার পক্ষে আর কোনো কিছু বাঁচা সম্ভব না। আল্লাহ তাআলা কি বলেন? আমার বান্দা জানছে, মন থেকে বললে এটা, মন থেকে না বললে এটা মুখের কথায় থেকে যাবে। মন থেকে বললে আল্লাহ বলবে আমার বান্দা জানছে, গুনাহ করছে এবং সে বুঝছে যে আমি ছাড়া তার ক্ষমাকারী আর কেউ নেই, আমি তার ক্ষমা করে দিলাম। আল্লাহু আকবার। কিন্তু অন্তর থেকে বলতে হবে, অন্তর থেকে সেটা আসতে হবে। এই জন্য এটা কখন আসবে? যখন নিজেকে আপনি দিনহীনভাবে আল্লাহর সামনে পেশ করেন। আর যদি অহংকার থাকেন, আমি তো অনেক কিছু করেছি, একজন বলছে আমার তো কোনো গুনাহ দেখি না, আপনি গুনাহ দেখেন না যে এটা একটা গুনাহ, আপনি গুনাহ দেখেন না যে এটা একটা গুনাহ। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কুল্লু বনি আদম খাত্তা ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন, প্রতিটি বনি আদম গুনাহ করে আর উত্তম গুনাহকারী হচ্ছে তওবা করে। হ্যাঁ, উত্তম গুনাহকারী তওবা করে। প্রতিটি বনি আদম গুনাহ করে, গুনাহ করে না এমন মানুষ নাই, এমন মানুষ হতে পারে না। কেন জানেন? আল্লাহ তাআলা যে সমস্ত নির্দেশ দিয়েছেন, আপনি বলতে পারেন যে আপনার পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক এরকম হয়েছে, আজকের দিনে নামাজটা কি এরকম হয়েছে আপনি বলতে পারবেন? পুরোপুরি আল্লাহ তাআলা যেভাবে বলছে এভাবে পালন করতে পারছেন তো শেষ, আপনি কিছুই করতে পারেন না। সলাতের সলাতের তো পালন করতে পারেন, আর তো দূরের কথা। নিঃশ্বাস যে আপনি নিচ্ছেন, পয়সা দিয়ে কিনছেন, পয়সা দিয়ে কিনছেন। সৌদি আরবে এক বেটা এরকম ওই যে ইয়া লাগাইছে, কি বলে, কৃত্রিম কৃত্রিম লাগাইছে শ্বাস প্রশ্বাস। দুই তিন মাস পরে তার নাকি হুঁশ আসছে, হুঁশ আসার পরে বলছে আপনার এত বিল হয়েছে, তো কাঁদে দিছে, বলছে আপনার টাকা দিতে হবে না, অসুবিধা হচ্ছে, আমরা তো সদকা ফান্ড খুলি যেন টাকা দিয়ে দেয়, কারণ আমি এটার জন্য কাঁদছি না, এরকম বহু টাকা আমি দিতে পারি, কিন্তু কাঁদছি এটা এই জন্য আমার রব্বুল আলামিন আমাকে বছর পর বছর ধরে তিনি বিনা পয়সা আমাকে নিঃশ্বাসের ব্যবস্থা করে দিয়েছেন। আর দুইটা দিন তুমি, আর দুই মাস তুমি আমাকে এত কোটি টাকা আমার জন্য চাচ্ছ, অথচ এইটা যে আমি এদেরকে চিন্তাও করিনি যে আমি কি নেয়ামত ভোগ করে চলেছি। এই যে নিঃশ্বাসের নেয়ামতটা আপনি চিন্তা করে দেন, যে ব্যক্তি লাগায় ওই ব্যক্তি বুঝতে পারে কি অবস্থা হয়। আমার যখন ইসলামিক টিভিতে প্রশ্ন, আমি প্রশ্ন উত্তর দিতাম জানেন, তখন আমার কাছে এসে আমজাদ বলতেছে, আমাদের প্রডিউসার, আমার ভাইকে দুই মাস রাখছিল ওই কি বলে এটাকে আইসিইউতে এখানে নিঃশ্বাস দিয়েছিল কৃত্রিম, এখন তার বিল আসছে তিরিশ হাজার টাকা না কত, আমি কোত্থেকে দিব, আপনি একটু ব্যবস্থা করেন, নাহলে আমি কোত্থেকে দিব, আমার তো এরকম অবস্থা নাই। তো বলছে এই টাকাদের এরা কিভাবে বলে না আগে, এখন দিচ্ছে, এখন কোত্থেকে দিব। দেখেন এই আপনার ভাই দুইটা মাস মাত্র বহুত কষ্ট করে বাংলাদেশের এটা লাগাইছে, এটার কারণে এত টাকা আসছে। আল্লাহ তাআলা কতদিন পর্যন্ত বিনা পয়সা আপনাকে এই নিঃশ্বাস প্রশ্বাসের ব্যবস্থা করে দিয়েছে, অথচ আপনি সেদিকে তাকান না, কোন সেদিকে তাকাচ্ছেন না। কারণ আপনি আমি আল্লাহর নেয়ামতের অপব্যবহার করি, আল্লাহর নেয়ামতের অপব্যবহার করছি। আল্লাহ নেয়ামতের আল্লাহ নেয়ামত ইয়ারিফুনা নিয়ামতাল্লাহ সুম্মা ইউনকিরুনাহা, আল্লাহ বলছে তারা আমার নেয়ামত জানে বুঝে তারপরে অস্বীকার করে। আমরা সত্যিকার অর্থে তাই করি। আল্লাহ যে ব্যক্তিকে চোখ দেয় না সে কি সিনেমা দেখে? দেখে নাকি? যে ব্যক্তি পা দেয় না সে কি অন্যায় দিকে হেঁটে যেতে পারে? যে ব্যক্তিকে তার প্রজনন ক্ষমতা দেয় না জিনা করতে পারে? তাহলে আল্লাহ আপনাকে যেটা দিয়েছেন এটাকে অপব্যবহার করছেন না, আপনি আপনি খারাপ পথে চলছেন না। তাহলে আপনার আমার সবচেয়ে সমস্যা হচ্ছে এটা, নিজে আল্লাহর নেয়ামত ভোগ করে অস্বীকার করে বসছি। আবার বলি যে আমার তো কোনো গুনাহ নেই, নাউজুবিল্লাহ। বান্দা প্রত্যেকটা মুহূর্ত গুনার মধ্যে আছে। যে ব্যক্তি গুনাহ দেখে না মনে করতে হবে সে অহংকারী, সে অহংকারী, সে জানে না সালাতের অবস্থা কি হয়েছে, যাকাতের অবস্থা কি হয়েছে, হকের কি হয়েছে, বান্দার হকের কি হয়েছে, আল্লাহর হকের কি হয়েছে সে বলতে পারছে না। সেই ব্যক্তি কিভাবে নিজেকে দাবি করতে পারে যে আমার গুনাহ হচ্ছে? এই জন্য সব সময় নিজের তাজকিয়াতুন নফস থেকে দূরে থাকতে হবে যে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, তুমি যদি ক্ষমা না করো মাগফিরাতাম মিন ইনদিকা, স্পেশাল ক্ষমা দিয়ে আমাকে তুমি তরিয়ে নাও। এই জন্য আল্লাহ তাআলা শিখিয়ে দিলেন যে ইন্নাল্লাযীনা হুম মিন খাশিয়াতি রাব্বিহিম মুশফিকুন, জান্নাতে তারাই যাবে যারা আল্লাহ তাআলার ভয়ে সর্বদা কম্পমান থাকে, তারা ভয়ে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে আয়াত নাযিল হলো, ওয়াল্লাযিনা আত ইউতুনা মা আতাও ওয়া কুলুবুহুম ওয়াজিলাতুন আন্নাহুম ইলা রাব্বিহিম রাজিউন, যারা আল্লাহ যা নির্দেশ দিয়েছে তা দেয়, দেওয়ার পরও ভয়ে থাকে যে আমাদের কি অবস্থা হবে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, তারা কি ওই ব্যক্তিগুলি যারা জিনা করে ব্যভিচার করে? না, লা ইয়া বিনতা সিদ্দিক, হে সিদ্দিকের কন্যা, এটা ঠিক নয়। তারা আল্লাহর সমস্ত ইবাদত ঠিকভাবে পালন করে, তারপরে তারা ভয়ে থাকে আমার ইবাদত কি কবুল হলো কিনা, আমি কি সত্যিকার কাজটা করতে পারছি কিনা। ইবাদত করার পরে, গুনাহ করার পরে ভয় থাকে না, ইবাদত করার পরে ভয় থাকে। আর আমরা গুনাহ করার পরে বেপরোয়া হয়ে যাচ্ছি। আসলে কি আমাদের তাজকিয়াতুন নফস হয়? আত্মশুদ্ধি হচ্ছে? মনটাকে পবিত্র হচ্ছে? হচ্ছে না। এই মনটা পবিত্র করার জন্য বেশি বেশি করে এই জন্য বেশি স্মরণ করতে হবে যে আমাদের অন্তরকে দোষী সাব্যস্ত করতে হবে যে আসলে এটা ঠিক হচ্ছে না, অন্তরে আমার সমস্যা আছে। এই জন্য দশ নম্বর সর্বশেষ যে গুণটা আমাদের থাকা দরকার নিজেকে পবিত্র করার জন্য হচ্ছে নফসকে জানতে হবে। নফস, একটি নফসের তিনটি প্রকার রয়েছে। আমাদের নফসই তিন রকম হয়ে যায়, তিন রকম নফস না আসলে কোন কোন নফস হ্যাঁ ভালো, যেমন নবীদের নফস সবসময় ভালো থাকে, নবীদের নফস সবসময় ভালো থাকে, কিন্তু বেশিরভাগ মানুষের নফসের ভিতরে একটা নফসের তিনটা গুণ। মানুষ যখন প্রথম গুনাহ করে, নফসে আমারা বিসু, অর্থাৎ খারাপ দিকে নিয়ে যায়, খারাপ দিকে নিয়ে যায়। এরপরে যখন তার মধ্যে নায়েবে নবীরা অর্থাৎ নায়েব আল্লাহ রসুলের যারা হামি আছে, আল্লাহ রসুলের যারা দ্বীনের উত্তরসূরি আছে, এরা কি করে? বলে যে তুমি অন্যায় করছো, ভুল করছো, অথবা কোরআনের নির্দেশনা আসে, তখন তারা কি করে? তওবা ইস্তেগফার করে। তখন এটা নফসের লাওয়ামা পরিণত হয়। তিরস্কার আসে যে আজ কেন করলাম, কেন করলাম, ফজর নামাজ কেন ছুটে গেল, ফজর নামাজ কেন জমাতে পড়তে পারলাম না, আজকে জামাত ছুটে গেছে, মনের ভিতরে তিরস্কার আসে। এটা হচ্ছে নফসের লাওয়ামা। এইটাতেও আল্লাহ তাআলা এটারও প্রশংসা করছেন, কারণ এটা তওবা, এটা আল্লাহর কাছে ফিরে যাওয়ার একটা মাধ্যম। নফসে আম্মারার কোনো প্রশংসা আল্লাহ তাআলা করেন নাই, এর বিরুদ্ধে জিহাদ করতে বলেছেন। কিন্তু সর্বশেষ যেটি নফসের দিকে আপনাকে আসতে হবে সেটা হচ্ছে নফসুল মুতমাইন্না। যেই নফসের দিকে আসলে কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলছেন, সেদিন আপনাকে বলা হবে ইয়া আইয়াতুহান নফসুল মুতমাইন্না, হে সন্তুষ্ট চিত্ত আত্মা, ইরজি ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া, তোমার রবের দিকে ফিরে যাও সন্তুষ্ট হয়ে এবং সন্তুষ্ট চিত্ত হয়ে ফিরে যাও। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আল্লাহ তাআলা আমার বান্দাদের মধ্যে প্রবেশ করো এবং জান্নাতে প্রবেশ করো। সেই নফস নিয়ে আপনাকে যেতে হবে কবরে। ইল্লা মান আতাল্লাহ বিকালবিন সালিম, কলবে সালিম নিয়ে আল্লাহর সাথে একত্রিত হতে হবে। এই জন্য এই নফসের এই দশটি জিনিস, নফসকে পবিত্র করার দশটি জিনিস আমি বলেছি আপনাদের, আমাদের, আমার নিজেকে এবং আপনাদেরকে সবাইকে বলবো, সব সময় দশটি জিনিস খেয়াল রাখবো এবং বেশি বেশি করে বেশি বেশি করে যেগুলির কথা বলেছি এগুলি বেশি বেশি করে আমরা আমল করতে চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।